Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
প্রয়াত মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে তারা বিরাট মিছিলে চলেছেন, মৌন মিছিলে পা মিলিয়েছেন বামপন্থী কর্মীরা। তারা কি বলছেন শুনে নেব, দেখবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন।
হ্যাঁ, আমাদের রাজ্যের গণ আন্দোলনের একটা বড় ক্ষতি, একটা অধ্যায়ের সমাপ্তি হলো কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসানের সাথে সাথে। তো ক্ষতি নিঃসন্দেহে ভুগছিলেন ঠিকই, বেশ কিছুদিন ধরেই সিওপিডি রোগে ভুগছিলেন, কিন্তু তিনি বেঁচে ছিলেন, এটাই ছিল আমাদের কাছে একটা অনুপ্রেরণার জায়গা। কারণ এই প্রজন্মে আমরা যারা লড়াই আন্দোলনের কর্মী হিসাবে পথে আছি, আমাদের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য হচ্ছেন একজন রোল মডেল। আমাদের রাজ্যে তো রাজনীতি যে কোনো পক্ষেরই হন না কেন, সব মানুষই বুদ্ধদেব ভট্টাচার্যকে অসম্ভব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। এটা তার নিজের একটা অর্জন বলা যেতে পারে। খুব কম মানুষই পারে সব মানুষের কাছে এতটা গ্রহণযোগ্য হয়ে উঠতে পারা। তার মতো এরকম সৎ, নির্ভীক, দৃঢ়চেতা আন্দোলনের মুখ আমাদের রাজ্যে, এটা আমাদের কাছে একটা অনুকরণীয় বিষয়। নিঃসন্দেহে আমাদের কাছে আজকে একটা বড় ক্ষতির খবর, দুঃখের খবর।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।